এটা যে বলছে অনুপ্রবেশকারী তাড়াবো, এই কথাটা দুর্গাপুরে এসে বলেছিলেন নরেন্দ্র মোদী, লাল কেল্লাতে নরেন্দ্র মোদী বলেছেন অনুপ্রবেশকারী তাড়াবো, কালকেও বলেছেন জেল ময়দানে দমদমে। কিন্তু তার আগে মুসলিম অনুপ্রবেশকারী এই কথাটা বলছেন না। বলেছেন? খেয়াল করুন, বলেননি। তার মানে মুসলিম অনুপ্রবেশকারী তাড়াবো কথা নয়, যে কোনো অনুপ্রবেশকারীকে তাড়াবো, এইটা হচ্ছে তাদের ঘোষণা। এখন অনুপ্রবেশকারী কারা? দেখুন, এই অনুপ্রবেশকারী শব্দটা ভারতের নাগরিকত্ব আইনে ছিল না। bjp অটল বিহারী বাজপেয়ীর সময় দু হাজার তিন সালে প্রথম নাগরিকত্ব আইনে একটা নতুন সেকশন তৈরি করলো। সেই সেকশনের নম্বর হলো টু ওয়ান বি। এই টু ওয়ান বিতে bjp ভারতবর্ষে কারা অনুপ্রবেশকারী সেইটাকে সংজ্ঞায়িত করলো, ডেফিনিশন কি অনুপ্রবেশকারী সেইটা দিল। সেইটাতে বলল যে কেউ, যে কেউ মানে hindu, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যে কেউ পৃথিবীর যে কোনো দেশ থেকে ভারতবর্ষে বিনা অনুমতিতে, বিনা পাসপোর্ট ভিসায় যদি ভারতে এসে থাকেন এবং ভারতে বসবাস করেন, থেকে থাকেন, থেকে গিয়ে থাকেন, তাহলে তিনি অনুপ্রবেশকারী। আর পাসপোর্ট ভিসা বা অনুমতিপত্র নিয়ে এসেছেন কিন্তু সময়সীমা পার হওয়ার পরেও থেকে গেছেন, তিনিও অনুপ্রবেশকারী। তাহলে বিনা পাসপোর্টে ঢুকলেও অনুপ্রবেশকারী, পাসপোর্ট নিয়ে ভারতে এসে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে থেকে গেলেও অনুপ্রবেশকারী। এইটা bjp বলল টু ওয়ান বি সেকশনে দু হাজার তিন সালে। তার মানে বাংলাদেশ থেকে যে হিন্দুরা সাতচল্লিশ সালের পরে ভারতে বিনা পাসপোর্টে এসেছে, তারা সবাই অনুপ্রবেশকারী। ভারতে যে সমস্ত মুসলমানরা বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে বা পৃথিবীর যে কোনো দেশ থেকে ভারতে এসেছেন, তারা অনুপ্রবেশকারী। বৌদ্ধরা অনুপ্রবেশকারী ওরকম ভাবে যদি এসে থাকে, খ্রিস্টানরা ওরকম ভাবে বিনা অনুমতিতে এসে থাকলে অনুপ্রবেশকারী। এইটা বলে দিল।
কিন্তু এই আইন করার পর আমরা মতুয়ারা, উদ্বাস্তুরা যখন এই আইনের বিরুদ্ধে আন্দোলন শুরু করলো যে এইটাতে মূলত ভারতে এসেছে হিন্দুরা, অন্যরা আসলেও কম, বৌদ্ধরাও কম, খ্রিস্টানরাও কম, মুসলমানরাও আসলে কম, তাহলে মূলত হিন্দুদের অনুপ্রবেশকারী বলা হলো। এই অবস্থাটাকে সামাল দেওয়ার জন্য এই প্রশ্নটা যখন মতুয়ারা এবং আমরা তুললাম, আরএসএস, bjp এবং তাদের যতই বজরং দল থেকে যত ওদের সংঘ পরিবারের সংগঠন, তাদের নির্দেশ দিল যে তোমরা একটা প্রচার করো, হিন্দুরা শরণার্থী, মুসলমানরা অনুপ্রবেশকারী। এই কথাটা কিন্তু সম্পূর্ণ মিথ্যে কথা এবং এইটা ওরা ষোলো বছর ধরে প্রচার করেছে, এই মিথ্যে প্রচার করেছে। এবং তারা যে মিথ্যে কথা বলছিল, আমরা বলেছি ষোলো বছর ধরে আমাদের কথা ছাড়েন, আমাদের কথা বিশ্বাস করার দরকার নেই, bjp র কথা বিশ্বাস তো করবেন যে তারা মিথ্যে কথা বলছিল। কা নাইনটিনটা কি? কা নাইনটিনে বলল যে ওই অনুপ্রবেশকারীদের মধ্য থেকে hindu বৌদ্ধদের ছাড় দিলাম। ছাড় যখন দিচ্ছ হিন্দুদের, তা হিন্দুদের তো অনুপ্রবেশকারী বলেছিলে, তাই না? না হলে ছাড় দেওয়ার প্রশ্ন কোত্থেকে আসবে? তুমি মুসলমানদের ছাড় দাওনি, মুসলমানরা আজও ভারতে অনুপ্রবেশকারী। তুমি হিন্দুদের ছাড় দিয়েছিলে বলে হিন্দুরা আজকে অনুপ্রবেশকারী নয়, ভারতে যারা আছে। তার মধ্যে একটা কাট আপডেট করেছে, সেটা পরে বলছি। তাহলে এইটাই প্রমাণ করলো যে তারা মিথ্যে কথা বলেছে ষোলো বছর ধরে যে হিন্দুরা শরণার্থী। কি আমার যুক্তিটা আপনি বুঝলেন কিনা একটু যুক্তিটা বুঝে নিন যে তারা কত বড় মিথ্যাবাদী। এবং তাও এটা যখন করলেন তখন বললেন যে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে hindu, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ তারা এসেছেন, আমরা তাদের ছাড় দিলাম। তুমি এদের ছাড় দিলে, বাকিদের তো ছাড় দাওনি। তাহলে বাকি যারা চোদ্দ সালের পরে এসেছে তারা টু ওয়ান বি অনুযায়ী অনুপ্রবেশকারী থেকে গেলেন, ঠিক কিনা? তাহলে অনুপ্রবেশকারী কারা এখন ভারতে? যারা সাতচল্লিশ সালের পর থেকে যে মুসলমানরা এসেছে তারা অনুপ্রবেশকারী, আর দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরে যারা hindu, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, পার্সি, তারা যারা ভারতে এসেছে বিনা পাসপোর্টে, তারাও অনুপ্রবেশকারী থেকে গেলেন। তাড়াবার কথা কাদের বলছেন? তাড়াবার কথা বলছেন সাতচল্লিশ সাল থেকে যে মুসলমানরা এসেছে, যদি রোহিঙ্গারা এসে থাকেন, আর দু হাজার চোদ্দোর পরে যে hindu, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, রোহিঙ্গা যারা এসেছেন সবাইকে তাড়াবার কথা বলছেন। এই কথার মধ্যে আর অন্য কোনো ভুল নেই। এখানকার হিন্দুরা অত্যন্ত সুখে নিদ্রা যাচ্ছেন, ভাবছেন মুসলমানদের তাড়াবে। একদমই নয়, আপনাদেরই তাড়াবে। একেবারে নিশ্চিন্ত থাকুন। তাড়াবে মানে কি? কোথায় তাড়াবে? বাংলাদেশ তো নেবে না। মুসলমান যে কয়জন এসছিল, যেই তারা দেখছে চাপ, তারা তো চলে গেছে, আর দুই চারজন থাকলে চলে যাবে। আপনার অবস্থা কি হবে? আপনার অবস্থা আপনাকে তাড়াবে না, আপনাকে এখানেই রেখে দেবে, আপনাকে এখানেই রেখে দেবে, কিন্তু আপনি অবৈধ হিসেবে থাকবেন। তার অর্থ হলো যে কোনো সময়ে আপনার বিরুদ্ধে গভর্নমেন্ট ব্যবস্থা নিতে পারে। ফলে এইরকম একটা অবস্থার মধ্যে আপনাকে এখানে থাকতে হবে। আরেকটা অংশ যারা দু হাজার চোদ্দোর আগে এসেছেন, তারা এখানে বৈধ বসবাসকারী কিন্তু বেনাগরিক। কা নাইনটিনে যে শর্ত করেছে তাতে আমরা ষোলো সাল থেকে বলছি দুই পাঁচজন নাগরিকত্ব পেলেও পেতে পারে, কিন্তু এইটাতে সমস্ত মানুষের নাগরিকত্ব সমস্যা মিটতে পারে না, মিটবে না। এবং আপনারা এটা বুঝে গেছেন। মাঝে মাঝে ওই কিছু অ্যাপ্লিকেশন বাড়াবার জন্য বলছেন জেরক্স হলে হবে, এ হলে হবে, ও হলে হবে, কোনোদিনই হবে না, কোনো জেরক্সে কিছু হবে না। আপনার পশ্চিম পাকিস্তানের লোকের কথা জানেন, সেখানে ইতিমধ্যে আপনি নেট খুললে দেখবেন আটশো, ইতিমধ্যে বারোশো মতো লোক তারা চলে যেতে বাধ্য হয়েছে। তারা hindu সবাই, নাগরিকত্ব এরা দেবে না বলে দিয়েছে, অনুপ্রবেশকারী বলে তারা চোদ্দ সালের পরে এসেছিলেন, তাদের বের করে দিয়েছে। যেহেতু তাদের লিস্টটা তাদের কাছে ছিল, নাগরিকত্বের জন্য দরখাস্ত করেছিল, কারণ পশ্চিম পাকিস্তান থেকে মানুষ তো পাসপোর্ট না নিয়ে আসে না।
আর এই জায়গাতে ওই সেই ডাটাগুলো সংগ্রহ করছে, কে কোন জায়গায় আছেন তথ্যগুলো সংগ্রহ করছে যাতে খুব সহজে পার করা যায়, ধরে ধরে যাতে পার করা যায়। ফলে অনুপ্রবেশকারী হচ্ছেন, এই অনুপ্রবেশকারী তাড়াবার কথা যখন বলছেন, এবং দেখবেন আপনারা ওই কোন কোন bjp র নেতাদের মুখ দিয়ে কথা বেরিয়ে যাচ্ছে, ওরা ক্রমেই এখানকার ভূমিপুত্র যারা, পশ্চিমবঙ্গের ভূমিপুত্র যাদের আমাদের দেশি বাংলা বলে ঘটি, তাদের কিন্তু খেপানো শুরু হয়েছে। এই আপনাদের পেছনে লাথি মারবে আর এখানে গিয়ে বলবে ভাগীরথীর ওপারে দেখেছিস বাঙালগুলোকে দিচ্ছি কিরকম করে, ভোটটা আমাদের দে। এ আপনাকে লাথি মেরে ওই পার বাংলায় গিয়ে, মানে ভাগীরথীর ওপারে গিয়ে ভোটিদের ভোটটা বেশি বেশি পাওয়ার চেষ্টা করবে। এই প্ল্যানটা নিয়েছে। bjp র প্ল্যানই হচ্ছে সবসময় বিভেদ তৈরি করা, বিবাদ তৈরি করা, করে একটা অংশকে নিজের পক্ষে টেনে নেওয়া। এই রাজনীতির বাইরে তাদের আর কিচ্ছু নেই। বেশিরভাগ ক্ষেত্রে hindu মুসলমান, তারপরে স্থানীয় বেসিসে যেভাবে এরকম বিবাদ বাঁধানো যায়, এই বিবাদটা কিন্তু তারা বাঁধাচ্ছে। ফলে অনুপ্রবেশকারী কারা, আমি যে ব্যাখ্যাটা করলাম, যারা bjp করেন তারা তার নেতাদের কাছে জিজ্ঞেস করুন, বইটা নিয়ে গিয়ে বলুন, আইনের বইটা নিয়ে গিয়ে বলুন, এটা ব্যাখ্যা দিন, দেখুন এই নেতারা ব্যাখ্যা দিতে পারে কি পারে না। আমি বলছি এদের মুখ দিয়ে একটা কথা বেরোবে না। ফলে সাবধান হন, আইনটা পাল্টাবার লড়াই আপনারা সামিল হন। আইন না পাল্টালে কিন্তু উদ্বাস্তুদের নব্বই শতাংশ উদ্বাস্তুদের অন্য কোনো বিকল্প পথ নেই। এইটা আপনারা মাথায় রাখুন। এই কথাগুলো বলবার জন্য আজকে আপনাদের সামনে এসেছিলাম। আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ।